ইসলাম আপনারা জানেন আজকে রায় দিয়েছেন রায়ের ব্যাপারে আদালতের কাজ আদালত করবেন এটা স্বাভাবিক আইনজীবী হিসাবে আদালতের বিরুদ্ধে প্রতিক্রিয়া দেখানোর কিছু নেই তবে যে সাক্ষ্য প্রমাণ এখানে উপস্থাপিত হয়েছে একটা বিচারের দ্রুত বিশ্লেষণ করা যায় তার উপস্থাপিত সাক্ষ্য প্রমাণের মধ্য দিয়ে যে সাক্ষ্য প্রমাণ এখানে প্রসিকিউশন উপস্থাপন করতে পেরেছেন এজিএম আজারুল ইসলাম সাহেবের বিরুদ্ধে এই সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে ট্রাইব্যুনাল তাকে মৃত্যুদণ্ড দিয়েছেন তার বিরুদ্ধে আমরা অ্যাপিলেট ডিভিশনে যেতে পারি যাব কিন্তু সুবিচার হতে এটাই যদি ট্রাইব্যুনাল এই সাক্ষ্য প্রমাণগুলোকে ডাস্টবিনে নিক্ষেপ করতেন এই সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে একজন মানুষের মৃত্যুদণ্ড হওয়া দূরের কথা প্রসিকিউশনের জরিমানা হলে সেটাই যথেষ্ট হতো এই এভিডেন্স যদি ছুড়ে ফেলে দেওয়া হতো সেটাই যথার্থ বিচার হতো কারণ হচ্ছে যে তিনটি কাউন্টে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে তিনজন সাক্ষী একজন বলেছেন ছয় কিলোমিটার দূরে থেকে দেখেছেন একজন বলেছেন তিন কিলোমিটার দূরে থেকে দেখেছেন আর একজন দেড় কিলোমিটার দূরে দেখেছেন ট্রেন থেকে নামছেন আজারুল ইসলামীদের সাথে আর একটি লোককেও তারা আইডেন্টিফাই করেনি তিন কিলোমিটার দেড় কিলোমিটার আর ছয় কিলোমিটার দূর থেকে দেখে যে সাক্ষী আজারুল ইসলাম সাহেবকে আইডেন্টিফাই করেছে সেই সাক্ষীর ভিত্তিতে মৃত্যুদণ্ড হয় এটা অষ্টম আশ্চর্যজনক ঘটনা বলে আমরা মনে করি আমরা বিশ্বাস করি ট্রাইব্যুনালের রায় ভুল হতে পারে শুদ্ধ হতে পারে তার বিশ্লেষণ হবে সুপ্রিম কোর্টে আমরা আপাতত মনে করছি ট্রাইব্যুনাল যে রায় দিয়েছেন সেটা ঠিক হয়নি তার বিরুদ্ধে আমরা সুপ্রিম কোর্টে যাব সুপ্রিম কোর্ট নিশ্চয়ই নাই বিচার করবেন কারণ এই কোয়ালিটি অফ এভিডেন্সের উপর ভিত্তি করে মৃত্যুদণ্ড থাকতে পারে না কোনো সাজাও থাকতে পারে না জনাব